আপেল কত যাচ্ছে? চাপিল
দুই টাকা তিন টাকা,
দুই টাকা তিন টাকা মাত্র, দুই টাকা ফোন।
হ্যাঁ
কি বলেন, ঢাকায় তো এইগুলাই বিক্রি হইতেছে পঞ্চাশ টাকা। এইগুলা এইগুলা কেমন যাইতেছে আজকে দর?
ও পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো বলি প্রায় নাকি, বলি পান, বলি বলি পান পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ফোন নাকি? আসমানখালি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা না? আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা গেল?
তেত্রিশ টাকা পন।
এই দেখান তো, তেত্রিশ টাকা ফোন। মাজরা নাকি? একটু গোছ মারেন। এই যে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা আসমানখালি বাজার নাকি? আসমানখালি পানের হাট, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই এটা কত গেল ভাই? এটা চল্লিশ, চল্লিশ টাকা ফোন। আশি টাকা, আঠাশ, আঠাশ। আমরা কই ফোন, ঢাকায় কই বিরা। আশিটা এক বিরা। আচ্ছা আচ্ছা,
কত করে মনে নেই
মাজরা
আঠারো পনেরো পন পান আছে।
আঠারো টাকা, আঠারো টাকা দর।
পনেরো ধরিস। হ্যাঁ,
পনেরো পন পান আছে।
মাজরা নাকি?
পানকে কুমা দেখেন,
মাজরা পান বড়ই। হ্যাঁ, আচ্ছা, পান তো এখন একদমই কম, বাজার ডাউন।
পান তুমি হাতে কেন দেখ।
হ্যাঁ, আসমানখালি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। তাহলে এখন হাই বলি পান কত বিক্রি হচ্ছে আসমানখালি বাজারে? চল্লিশ। মাথা এই পান তো বাজার যদি আগুন হইতো এই পানি আশি টাকা, একশো টাকা, একশো ষাট টাকা আষাঢ় মাসে, আষাঢ় মাসে বিক্রি হইতো। আচ্ছা আচ্ছা,
এই তো যাবি এখানে যাবি? এই তোর ভাই আছে ওখানে যা, পৌরসভা আছে যা।
আলমডাঙ্গা।
পৌরসভায় তো যাবো তো আয় থাকতে বললি না আমাকে।
তুই বাইকে গেলে এক মন পানা থেকে আপনার খাইতু, তুমি বাইকে গেলে
আচ্ছা, আজকে কত গেল এটা?
এটা আজকে চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে মাজরা নাকি?
জি।
মাজরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চারা। হ্যাঁ, আচ্ছা, এইটা একটু বলেন তো, এগুলো কি ফালাই দিছেন?
হ্যাঁ, বিক্রি হয়।
ফালাই দিছেন, বিক্রি হয় বুঝছি। এ হচ্ছে।
হ্যাঁ, কাবরান তেত্রিশ পন।